অমর সঙ্গী নামটা শুনলে আজও বাঙালির মনে ভেসে ওঠে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ও বিজয়েতা পণ্ডিতের মুখ। এবার সেই একই নামে কলকাতায় নির্মিত হয়েছে নতুন ধাঁচের সিনেমা, যেখানে প্রেমের সঙ্গে মিশে যাবে ভূতের ভয়, আবার থাকবে কমেডিও। সিনেমায় জুটি বেঁধেছেন বিক্রম চট্টোপাধ্যায় ও সোহিনী সরকার। এর পরিচালক দিব্য চ্যাটার্জি। আর এতে থাকছে বাংলাদেশি গীতিকবি সোমেশ্বর অলির গান পুরনো প্রেমের পদ্ম। এই গীতিকার বলেন, সোহিনী বিক্রম অভিনীত ছবিটিতে লিখেছি, আগামী 31 জানুয়ারি ছবিটি মুক্তি পাবে। এর আগেই আসবে গান। এটা কলকাতায় আমার প্রথম গান। এর সঙ্গীত করেছেন অর্কপ্রভু। শাকিব খানের প্রিয়তমায় তুমুল আলোচিত হয় অলির লেখা ঈশ্বর গানটি। আর কলকাতায় যুক্ত হওয়ার পেছনে ঈশ্বরও হাত রয়েছে বলে জানান এই গীতিকার। সোমেশ্বর অলির ভাষ্য, বাংলাদেশি একজন সাংবাদিকের সঙ্গে কানে পরিচয় হয়েছিল ওই নির্মাতার। নির্মাতা ঈশ্বর গান শোনার পর ওই সাংবাদিকের সঙ্গে যোগাযোগ করে এবং আমার সঙ্গে কথা বলে। সম্প্রতি অবমুক্ত হয়েছে অমর সঙ্গীর পোস্টার। এতে দেখা যাচ্ছে সাদা কালো সোহিনী হা করে যেন ভয় দেখাচ্ছেন, আর তার ঘাড়ে চেপে হাসছেন বিক্রম। ফলে পোস্টার দেখেই খানিক আন্দাজ করা যাচ্ছে যে কাকে এই সিনেমাতে ভূতের চরিত্রে দেখা যেতে পারে। যদিও সেই অনুমান কতটা সত্যি সেটা সিনেমা দেখলেই বোঝা যাবে। এটি প্রযোজনা করেছেন অভিনব ঘোষ, ড্রিমস অন সেল এবং হ্যান্ডিক্রাফট পিকচার্স।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। এছাড়া আমাদের ফেসবুক পেজে লাইক দিয়ে পাশে থাকুন। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট। ধন্যবাদ।